তো আমাদের ছোট্ট হরিবাসরে দুইটি আল কায়দা বাহিনী ঢুকে পড়েছে। ও ভাই, তারা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে হরিবাসরের। হ্যাঁ, সুন্দর সুন্দর মেয়েগুলোকে তারা টার্গেট করতেছে। এখানে একটি আছে, ঠেক ঠেক করে হাসতেছে, তো সম্ভবত এটারও নিয়ন্ত্রণ নিবে। ও ভাই, ও ভাই, মারে দিল নাকি গুলি? একটি ফায়ার করে দিল। তার সাথে একটু পরামর্শ করতেছে। হ্যাঁ,
আরে টাকাটা গুলি মারাছে কি রে?
আল কায়দা বাহিনী।
গুলি মারায় বেলুন গুলা ফুটাই দিয়েছে।
আচ্ছা, ওটা আল কায়দা বাহিনী, আল কায়দা,
তালেবান।
ও ভাই, ও ভাই, ভাই, আমরা খুব লুকোচুরি ভাবে ভিডিও করতেছি।
এই
হ্যাঁ, এখানে আল কায়দা বাহিনীর শিকার আছে একটা।
তালেবান, তালেবান।
ও বুঝ পরামর্শ করছে বেরোমা। একটা বের পিস্তল, একটা বন্দুক।
একটা পিস্তল একটা বন্দুক। হ্যাঁ, দেখ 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 দেখ।
এই তো ও মা, বন্দুক ধরে হরিবাসর করে না, what nice delivery. ও নাচেছে কবে, নাচেছে কবে জগাই মাধাই। এটা সেই সিনারি একটা কালে।